আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারি শিক্ষক নিয়োগ অধিদপ্তরের নতুন একটা নিয়ম বা নতুন একটা নীতিমালা প্রণয়ন করা হয়েছে। সেই নীতিমালাটা আমি আপনাদেরকে সুন্দর করে এখানে দেখাচ্ছি। তো সেটা হচ্ছে আপনার এখান থেকে বাংলাতে 25 মার্ক, ইংরেজিতে থাকবে 25 মার্ক এবং গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে থাকবে 20 মার্ক, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলিতে থাকবে 20 মার্ক, মোট হচ্ছে 90 মার্ক এবং সর্বনিম্ন পাস মার্ক হচ্ছে 50% আর সময় হচ্ছে 90 মিনিট, মৌখিক পরীক্ষা হচ্ছে 10, তাহলে কত হলো 90 আর 10-এ 100। অর্থাৎ লিখিত পরীক্ষা উত্তীর্ণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন, অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। তো এই নতুন নীতিমালাতে কিন্তু আপনার বিষয়টা করা হয়েছে মৌখিক পরীক্ষাতে 50% এবং আপনাকে এই যে এগুলোতে আপনাকে 50% পেতে হবে, তাহলে কিন্তু আপনি প্রাইমারিতে কিন্তু টিকবেন। এটা 28শে আগস্ট এটা দেওয়া হয়েছে। সো এ পর্যন্ত এটা জানার ছিল। তো আপনি যদি একজন প্রাইমারি শিক্ষক নিবন্ধনের জন্য আবেদন করবেন, সামনে কিন্তু সার্কুলার প্রকাশ করবে, এই আপনি কিন্তু আবেদন যদি করতে চান বা আপনি যদি সার্কুলার সম্পর্কে আপডেট জানতে চান এবং পাশাপাশি আপনি যদি কমন সিলেবাস বা শর্ট সিলেবাস সম্পর্কে জানতে চান, তাহলে আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনি কিন্তু পরবর্তীতে বিষয়গুলো জানতে পারবেন। সো এ পর্যন্ত আজকের ভিডিও, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।